দাদু আর মারছে রে, দাদু আর মারছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, মাছ মারতে চলে আসলাম আজকে আবার সেই টাঙ্গাইল ডিসি লেকে, পিছনে দেখতে পাচ্ছেন। আজকে আমরা পুঁটি মাছ ধরবো, কি মাছ ধরে দেখা যাক, সাথে থাকুন বন্ধুরা। অবশ্যই আসলাম আজকে আমরা শুধুমাত্র ছোটো ছোটো ট্যাংরা মাছ ধরবো, পুঁটি মাছ ধরবো, বাইল্লা মাছ ধরবো। তো দেখা যাক কি মাছ ধরতে পারি, সাথে থাকুন। আর এখন প্রচুর লোক বসে রয়েছে, ফ্রিতে মাছ ধরা আর কি, ফ্রি পাইলে পারা বাঙালি আলকাতরা খায়। এই যে দেখো প্রচুর লোক এই যে পাশে। দেখা যাক আজকে আমরা কটা মাছ ধরতে পারি নাকি পুঁটি মাছ, শুধু পুঁটি মাছ ধরবো ইনশাল্লাহ। সাথে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। এই যে আমার মামু মাছ মারতেছে অলরেডি, এই যে বসে খাচ্ছে। আমারটা টান দিও খাইলে, কাছে নাও। মামু একবার দুই সিপ নিছে, আমারটা নিছে, মামুটা যে মামুটা খাইতেছে। দেখা যাক মামুর কি মাছ ওঠে। হুম হুম কি খাওয়ানটা সাইজ রে। এই এই যে মামু, এই যে মামু, এই যে মামু তেলাপিয়া মেরা লাইছে, বড় বড় তেলাপিয়ার বাচ্চা। দেখা যাক মামু আরেকটা মাছ মারুক লাইভেই। ছোট মাছ আসলে, ছোট ছোট মাছ প্রচুর ধরে। এই যে আবার মামু, এই যে খাইছে, এই যে, আহা। আর গতকালকে ভাই কত বড় আর মারছিলেন? 3 কেজি প্লাস, তাই তো? এই যে ভাই ছিপটা ভাঙা লাইছে বড় আয়ের মাইরে। এ নুডলস দিয়ে মাছ মারতেছে। তবে ডিম রুটির সাথে নুডলসের টোপ বেশি খায়। ডিম রুটিতে আজকে আসছিলাম পুঁটি মাছ ধরার জন্য, প্রচুর পুঁটি আছে, বড় বড় পুঁটি। মামু ওই যে নুডলস দিয়ে এক এক তেলাপিয়া মারতেছে, আমিও ফেললাম তেলাপিয়া মারার জন্য। এই জামাটা খাইতেছে, পুচুট করে নিয়ে যাবো। হ্যাঁ যাও, এই যে লাগছে, এই যে লাগছে, এই যে এর বিশাল তেলাপিয়ার বাচ্চা। হ্যাঁ হ্যাঁ থাক, ওইখানে হালবাক। সাথে থাকুন আপনারা, পুরো ভিডিও দেখতে থাকুন। আসলে আজকে দেখি টার্গেট আছে আয়ের মাছ মারার, বড় বড় আয়ের আছে। একটা আয়ের মাছ ধরলে তো আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করুন যেন একটা বড় আয়ের মাছ ধরতে পারি। আর গোটা ভিডিও দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের বড় মাছ ধরে দেখাবো ইনশাল্লাহ আজকে। এই যে জাগাও ধরে, জাগাও জাগাও ধরে,
আজকে একটা ভাই লাগা গেল ভাই কপালে। ছিঁড়ে যাবো, ছিঁড়ে যাবো তো শুধু নরম তো।
হাত দিয়ে মাছ ধরো। হ্যাঁ, ও দাদু আয়ের মারছে রে, দাদু আয়ের মারছে। আয় রে আয় রে, যাক দেখছ ফালাইতে ফালাইতে গুপুত করে নিয়ে মারছে দূর, খালি আদার খাইছে, ইয়ে খাইছে।
বন্ধুরা বললাম যে আইর মাছ হবে, আইর মাছ হয়ে গেছে, দেখছেন? আমার মামু এখন তেলাপিয়া মারতেছে, আমরা তেলাপিয়া মারি, মারতে মারতে চলো ইনশাল্লাহ কপালে থাকে একটা লেগে যাবো। ঠিক আছে মামু?
হ্যাঁ।
ওকে, দেখা যাক, সাথে থাকুন। আরো
মামু কালকে পাইছিলাম একটা সেই মামু।
বড় ঠিক আছে, আরেকটা দেখে আমরা মারতে হয় নাকি। এই যে মামুটা খাইতেছে, এই যে মামু, এই যে মামু লাগছে, মামু লাগছে রে তেলাপিয়া।
আমি ভাবছিল এটা লই মাছ ভালো।
ঠিক আছে, মারো।
তেলাপিয়া।
তো বন্ধুরা ডিসি লেকে মাছ মারা শেষ। এই যে আমরা বসে গুছাই নিচ্ছি, এখন প্রায় সন্ধ্যা আসতেছে। এই যে আমার মামু কতটি মাছ ধরছে দেখাবো ইনশাল্লাহ।
দেখ মন্দি তুই দেখ,
মেলাটি মারছো এই শালা করছি গিরি। এই যে থর উপর এই ইয়ার পর এরপর
দিতে হবো না, আমার দিতে হবো।
এই যে কতগুলা খালি তেলা পেরবো না।
দেখ দেখ,
আর এই যে আমারগুলা,
দিতে হয়েছে না, জাল ভালো না।
আমার জাল মোটা জাল। এই যে তো এই যে ভাই মারছে, একটা আয়ের মারছে।
আমার এই যে আই দেই যা।
ঠিক আছে। তো বন্ধুরা এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, চলে যাব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন।